সমস্ত প্রশংসা,
হ্যাঁ,
সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্যই।
এটা ভালো।
আল্লাহ পাক বলছেন, যারা বড় জিনিস তাদেরকে ভয় পায়, পানির তলে থাকে গো বড় বড় হাঙ্গর,
হ্যাঁ, দারুণ।
ছোট মাছ ভয় পায় গিলে নেবে বলে। জঙ্গলের পশু সিংহকে দেখে ভয় পায়, ছোট ছোট পশুগুলো সিংহকে দেখে ভয় পায়। আরো জঙ্গলের রাজা সুবহানাল্লাহ, হাতি সিংহেরা বড় পশু এদেরকে দেখে ভয় পায়। আল্লাহ পাক বলছেন, ওগো তোমরা কবরকে দেখে তোমরা ভয় পাও না কেন? বড় বড় মাছকে দেখে ছোট মাছ ভয় পায়, বড় সিংহকে দেখে হাতিকে দেখে জঙ্গলের ছোট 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 পশুগুলো ভয় পায়। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে আমি বেকার জন্য আমি সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে আমি নাজ নিয়ামত তোমাদেরকে আমি দিয়েছি।
হ্যাঁ,
আল্লাহ পাক বলছেন, আমি এক শ্রেণী মানুষকে আমি বিনা হিসাবে আমি জান্নাতে দেব। আলহামদুলিল্লাহ বলবেন না সকলে? কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দিনদার ইমানদার ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে সুন্দর করে আমি তৈরি করেছি, আমি তোমাদেরকে ভালোবাসা মহাব্বত দিয়ে আমি তোমাদেরকে তৈরি করেছি, আর আমি তোমাদেরকে বেকার জন্য সৃষ্টি করে নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইবাদতের লায়কের জন্য আমি তোমাদেরকে তৈরি করলাম। আল্লাহ পাক বলছেন, তোমরা ভয় করো গো, তোমরা ভয় করো, তোমরা যদি ভয় করো আমি তোমাদেরকে এমন একটা স্থানে দিব যার নাম হচ্ছে জান্নাত। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতে যুমারা। আমি তোমাদেরকে জান্নাতে দেব ওয়াদা করলাম। এক শ্রেণী মানুষ সুবহানাল্লাহ, পরের মাল নেওয়ার জন্য কখনো সূর্য ডুববে, কখন মানুষ ঘুমিয়ে যাবে, এরা চিন্তা ফিকির করে গো, মানুষ কখন ঘুমাবে আর পরের মালগুলো সোনা চাঁদি টাকা পয়সা আমার কখন পকেটে আসবে, আমার হাতে কখন আসবে, এইরকম চিন্তা ফিকির করবে। যতক্ষণ পর্যন্ত চুরি করবে ততক্ষণ পর্যন্ত ইমান থাকবে না, যতক্ষণ পর্যন্ত জেনা করবে ততক্ষণ পর্যন্ত ইমান থাকবে না, যতক্ষণ পর্যন্ত খারাপ কাজ করবে ততক্ষণ পর্যন্ত ইমান থাকবে না। আবার যখন চুরি থেকে পাবন্দি থাকবে, জেনা থেকে পাবন্দি আসবে, তখন তার ইমানগুলো চলে আসবে আর ইমানটা ঝুলন্ত অবস্থায় থাকবে। দিনদার ইমানদার ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ পাক বলছেন তোমরা দুনিয়ার ভিতরে ভয় করো গো, তোমরা ভয় করার মতো তোমরা ভয় করবে। আল্লাহ পাক বলছেন গো দুনিয়ার ভিতরে একই মাটোর রস টানে, একই আলো বাতাস পায়, একই খাবার খায়, কাউরির ফল হয় মজা, কাউরির ফল হয় তিতাম। আঙ্গুরের স্বাদ আলাদা, টমাটোলের স্বাদ আলাদা, বেগুনের স্বাদ আলাদা, ভেন্ডির স্বাদ আলাদা, লেবুর স্বাদ আলাদা, কলার স্বাদ আলাদা, ঝিঙ্কার স্বাদ আলাদা। সুবহানাল্লাহ, একই মাটোর রস টানে, সূর্যের কিরণ পায়, কাউরির ফল হয় মজা, কাউরির ফল হয় তিতা, কেউ পায় সুবহানাল্লাহ 1000 টাকা কিলো মাটির ফসল, 1000 টাকা কিলো। আরে এমন ফসল আছে গো, যেমন আমরা 20 টাকা, 30 টাকা, 25 টাকা কিলো। দিনদার ইমানদার কিশমিশ হয় গাছ থেকে, আঙ্গুর হয় গাছ থেকে। দিনদার ইমানদার ভাই জানেরা আমার, কাজু ফল হয় গাছ থেকে, কিন্তু কাজু ফল হয়, কাজু ফলের দাম কেন এত, কিশমিশের দাম কেন এত? দিনদার ইমানদার ভাই জানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আল্লাহ পাক বলছেন আমি এক শ্রেণী মানুষকে আমি দুনিয়ার ভিতরে বিনা হিসাবে জান্নাতে দেব, যারা আমাকে দেখেনি, আমার রাসূলকে দেখেনি, কেবলমাত্র কোরআন হাদিসের কথাকে বিশ্বাস রেখে, আলেম ওলামার কথাকে বিশ্বাস রেখে। আল্লাহ পাক বলছেন ইত্তাকু, তুমি ভয় করো, তুমি ভয় করার মতো তুমি ভয় করবে গো। সুবহানাল্লাহ। মক্কা মদিনার মানুষ।